সোমবার সকাল এগারোটা নাগাদ চ্যাংড়াবান্ধা ব্লক প্রাইমারি হেলথ সেন্টারের উদ্যোগে সেভ গার্ল চাইল্ড বিষয়টির উপর একটি সেমিনার অনুষ্ঠিত হলো। এদিনের সেমিনারে অংশগ্রহণ করে মেখলিগঞ্জ ব্লকের জামালদহ তুলসী দেবী উচ্চ বিদ্যালয়, ভোটবাড়ি সীতানাথ উচ্চ বিদ্যালয় ও আলোকঝাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা। সেমিনারে কন্যা ভ্রূণ হত্যা, বাল্যবিবাহের কুফল, নারী সুরক্ষা ও নারী শিক্ষা প্রভৃতি বিষয়ের ওপর অনুষ্ঠানে অংশগ্রহণ ছাত্রদের অবগত ও সচেতন করা হয়। সেই সঙ্গে এদিনের সেমিনারে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে মৈত্রী গার্গী, লোপামুদ্রা, শকুন্তলা দেবী, কল্পনা চাওলা, কিরণ দেবীর মতো বিশ্বতী মহিলাদের ছবি ও জীবন কাহিনী তুলে ধরে ছাত্রীদের উদ্বুদ্ধ করা হয়। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন চ্যাংড়াবান্ধা ব্লক প্রাইমারি হেলথ সেন্টারের আধিকারিক মৌমিতা সিংহ সরকার এবং এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রীরা কি বললেন শুনুন।
আচ্ছা, আজকে চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যে অনুষ্ঠানটা ছিল, যেখানে তোমরা অংশগ্রহণ করেছো, কী উপলক্ষে অনুষ্ঠানটা ছিল?
Save girl child.
আচ্ছা, এই প্রোগ্রামে কী কী বিষয়ে তোমাদেরকে বক্তব্য দেওয়া হলো তোমাদের তোমাদের উদ্দেশ্যে?
চাইল্ড ম্যারেজ বন্ধ করতে হবে, নারী শিক্ষা দিতে হবে,
আচ্ছা, তোমরা কোন বিদ্যালয় থেকে এসেছো?
জামালদহ হাই।
হ্যাঁ, কী উপলক্ষে আজকের এই আহ, অনুষ্ঠান এবং আয়োজক কারা?
এটা সেভ গার্ল চাইল্ড নিয়ে ওয়ার্কশপ হচ্ছে। এটা আমাদের family health family health government health family welfare থেকে ইয়ে করা হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে, সিএমওইচ অফিস থেকে হচ্ছে আমাদের অর্ডার দিয়েছে এটা অ্যারেঞ্জ করার জন্য।
কারা কারা অংশগ্রহণ করেছে এই প্রোগ্রামে?
এখানে মেইনলি অংশগ্রহণ করেছে গার্ল চাইল্ডরা, মানে স্টুডেন্টসরা আর কি, নাইন অ্যান্ড ইলেভেনের স্টুডেন্টসরা। বেশিরভাগ ক্ষেত্রে এখানে গার্ল স্টুডেন্টরাই আর কি প্রেজেন্ট আছে, মেল স্টুডেন্টরাও আছে, কিন্তু বেশিরভাগ গার্লদেরই আমরা ডেকেছি।
আচ্ছা, লক্ষ্য কি এই অনুষ্ঠানটা?
লক্ষ্য হচ্ছে সেভ গার্ল চাইল্ড, মানে যেরকম হচ্ছে এখনকার কন্যা সন্তানরা, মানে বিয়ে করা হচ্ছে কন্যা সন্তান, মানে বেটি বাঁচাও বেটি পড়াও, এরকম কন্যা সন্তানদের বাঁচানোর জন্যই আর কি এটা করা হচ্ছে সেভ গার্ল চাইল্ড। এটা হচ্ছে মেল অ্যান্ড ফিমেল রেশিওটা যাতে সমান থাকে, মেল অ্যান্ড ফিমেল রেশিও সমান রাখার জন্য এই সেভ।
কারা এসছে মূলত আজকে এখানে? বিদ্যালয়গুলো কোন স্কুল?
আলোকঝাড়ি স্কুল, তারপরে জামালদা তুলসী দেবী হাই স্কুল, আর হচ্ছে সীতানাথ হাই স্কুল।
এর পরবর্তীতে কি চ্যাংড়াবান্ধা উচ্চ বিদ্যালয়ে আপনাদের অনুষ্ঠান রয়েছে?
হ্যাঁ, ওখানে সেভ গার্ল চাইল্ড নিয়ে আমরা প্রোগ্রাম করব। যেহেতু ওদেরও এখানে ডাকা হয়েছে, কিন্তু আমাদের তো এত বড় এত স্টুডেন্ট অ্যাকোমোডেট করতে পারবো না, তাই আমরা ওই স্কুলে গিয়েই এই প্রোগ্রামটা করব।
ম্যাম, আপনি কি পদে রয়েছেন?
আমি স্কুল হেলথ
নামটা?
ডক্টর মৌমিতা সিংহ সরকার।